আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে কথা বলবো। আমি থাম্বনেলের মধ্যে লিখেছি 20 আগস্টের পর থেকে কর্কট রাশির জীবনে আমূল পরিবর্তন তৈরি হয়ে যাবে এবং আমূল পরিবর্তন ঘটবে এবং কিছু বড় ঘটনা তো কর্কট রাশির জীবনে ঘটবেই ঘটবে এবং সেটা পজিটিভ ভাবে ঘটবে। আসলে বলতে চাইছি 20 আগস্টের পর থেকে কিন্তু কর্কট রাশির মানুষদেরকে পিছনে ঘুরে তাকাতে হবে না। আমরা জানি যে পেছনের কয়েকটি মাসকে যদি আমরা তাকাই তাহলে পরে কর্কট রাশির মানুষটা কিন্তু নানান মানসিক টেনশনের মধ্যে ছিলই ছিল। কখনো এই টেনশন পারিবারিক টেনশন, কখনো এই টেনশন অর্থনৈতিক টেনশন, কখনো এই টেনশন কর্মের টেনশন এবং শারীরিক একটা সমস্যাও কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে চলছিল। আমরা জানি যে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরাও কিন্তু পেছনের কয়েকটি মাসের মধ্যে বেশ কিছু শারীরিক সমস্যার সম্মুখীন হয়েছিল। তবে আকাশের কিছু গ্রহ নক্ষত্র, আকাশের কিছু গ্রহের রাশি পরিবর্তন, এগুলো কিন্তু কর্কট রাশির মানুষদেরকে বেশ অনেকটাই লাভ দেবে এবং কর্কট রাশির মানুষরা কিছু বড় করবেই করবে। এবং বলা যেতে পারে 20 আগস্টের পর থেকে কর্কট রাশির জীবনে কিন্তু একটি নতুন ধাপ শুরু হবে এবং যেখানে কিন্তু কর্কট রাশির মানুষরা অবশ্যই ডেফিনেটলি উন্নতি করে ফেলতে পারবে, কারণ উন্নতি করার বেশ কিছু সুযোগ সুবিধা কিন্তু চলেই আসছে। এর পেছনে রয়েছে, আমি তো বললাম যে গ্রহ নক্ষত্রের কিছু পরিবর্তন, কিছু স্থিতির পরিবর্তন, এগুলো তো রয়েছে, সবটাই বোঝাবো। অবশ্যই ভালো করে অনুষ্ঠানটিকে শোনার চেষ্টা করুন। দেখুন, আমরা জানি যে দীর্ঘদিন থেকে বৃহস্পতি রাহু নক্ষত্রে ছিল, তো রাহু নক্ষত্রে থাকার জন্য বৃহস্পতি কিন্তু অবভিয়াসলি পীড়িত হয়েছিল। আমরা জানি যে বৃহস্পতি যদি রাহু নক্ষত্রে বসে থাকে তাহলে এখানে বৃহস্পতিকে আমরা পীড়িত বৃহস্পতি বলবো। বৃহস্পতি কিন্তু নিজের কাজগুলো সঠিকভাবে করতে পারছিল না। এর ফলে কর্কট রাশির মানুষরা কেন, সমস্ত রাশির মানুষরাই কিছু না কিছু নেগেটিভ প্রভাব পেতেই থাকছিল এই বৃহস্পতি রাহু নক্ষত্রে থাকার ফলে। কিন্তু সময় পরিবর্তন হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা জানি যে 13ই আগস্ট 2025 থেকে বৃহস্পতি কিন্তু রাহু নক্ষত্র ছেড়ে দিয়ে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করে যাবে। পুনর্বসু নক্ষত্র একটি অতি শুদ্ধ বা সাত্ত্বিক নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের মালিক হচ্ছে বৃহস্পতি নিজেই। বৃহস্পতি যখন নিজেই নিজের নক্ষত্রের মধ্যে চলে আসবে তখন অবভিয়াসলি বৃহস্পতি স্ট্রং হয়ে যাবে এবং অটোমেটিক্যালি একটি মজা দেখুন, বৃহস্পতি তার নবম দৃষ্টি দিয়ে ওই রাহু যেখানে বসে রয়েছে ওই রাহুকেও কিন্তু দেখবে। তাহলে রাহুর যে মানে কার্যপ্রণালী, রাহুর যে ঝুট ঝামেলা তৈরি করার একটা প্রবণতা রাহুর মধ্যে রয়েছে, সেটা কিন্তু বৃহস্পতি তার নিজের দৃষ্টি দিয়ে রাহুকে অনেকটাই চেপে দিতে পারবে। এর ফলে কর্কট রাশির মানুষরা লাভবান হতে শুরু করে দেবে। তাহলে কিরকম লাভ পাবে দেখুন, প্রথম নম্বর কথা হচ্ছে যে বৃহস্পতি কর্কট রাশির ঠিক দ্বাদশ ঘরের মধ্যে অবস্থান করছে। আমরা জানি যে বৃহস্পতি 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর কিন্তু অতিচারী গতি নিয়ে কিন্তু কর্কট রাশির মধ্যে প্রবেশ করে তখন তো কর্কট রাশির মানে সোনায় সোহাগা একটি সময় তৈরি হয়ে যাবে। তো সেই বিষয়ে আমি বলবো পরে। তো দেখুন, বৃহস্পতি এখনকার অবস্থানটা বলছি, বৃহস্পতি মিথুন রাশির মধ্যে বসে রয়েছে এবং মিথুন রাশি থেকে কিন্তু বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিয়ে কর্কট রাশির ঠিক চতুর্থ ভাবকে দেখছে। আমরা জানি যে বৃহস্পতির দৃষ্টি কিন্তু ঈশ্বরের কৃপার সঙ্গে তুলনা করা হয়। বৃহস্পতির মধ্যে রয়েছে অশুভত্বকে নিয়ন্ত্রণ করার প্রচন্ড ক্ষমতা এবং পজিটিভ বিষয়গুলোকে বাড়িয়ে দেওয়ার প্রচন্ড ক্ষমতা। বৃহস্পতির দৃষ্টি আরো শক্তিশালী হয় এবং অটোমেটিক্যালি বৃহস্পতি যদি শক্তিশালী হয়, বৃহস্পতির দৃষ্টিও খুব শক্তিশালী হবে। তাহলে এটা কোথায় পড়বে? কর্কট রাশির চতুর্থ ঘরের মধ্যে। তাহলে কর্কট রাশির মানুষরা যে মানসিক ডিপ্রেশনে বা যে হতাশাগ্রস্ত হয়েছিল বা বিভিন্ন টেনশন কর্কট রাশির মানুষদেরকে কিন্তু অনেক সময় দুর্বল করে যাচ্ছিল, কিন্তু এই বৃহস্পতির দৃষ্টি কিন্তু অবশ্যই 13ই আগস্ট থেকে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করলেও 20শে আগস্ট মানে এক সপ্তাহ লাগে পুনর্বসু নক্ষত্রের মধ্যে প্রবেশ করলে তার পরের দিন থেকেই ফল দেয় না, এক সপ্তাহ লাগে কিন্তু এই ফলটাকে পেতে। তাহলে আপনারা কম বেশি 20 আগস্ট থেকে কিন্তু এই ফলটা পেতে শুরু করে দেবেন এবং দেখবেন অটোমেটিক্যালি আপনারা আগে যে টেনশনের মধ্যে ছিলেন, যে ডিপ্রেশনের মধ্যে ছিলেন, যে কনফিউশনের মধ্যে ছিলেন, সেগুলো কিন্তু অটোমেটিক্যালি আস্তে আস্তে খতম হতে শুরু হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের মনের মধ্যে একটি জোর তৈরি করবে, আবার লড়াই করার জোর, আবার কিছু করে দেখাবার জোর। আপনারা যে আগে কয়েক মাস আগেও ভেবেছিলেন যে আমি হয়তো পারবো না, আমার মনে হয় সবকিছু ঠিক হবে না, এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে, মানে বের করে আনবে বৃহস্পতি আপনাকে এবং আপনাকে দিয়েই বড় কিছু করিয়ে দেবে। এছাড়াও চতুর্থ ঘরের মধ্যে বৃহস্পতির দৃষ্টি যারা কর্কট রাশির এডুকেশনের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু খুব পজিটিভ একটা জায়গা ক্রিয়েট করবে। যে সমস্ত কর্কট রাশির ছেলেমেয়েরা পড়াশোনা কেন্দ্রিক পড়াশোনার মধ্যে রয়েছে এবং পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতির দৃষ্টি অবশ্যই ভালো রেজাল্ট তৈরি করতে পারে। পড়াশোনার ক্ষেত্রে যদি আপনি কিছু গুরুত্বপূর্ণ বা ভাইটাল কিছু সিদ্ধান্ত নিতে চান যেটা আপনার পড়াশোনার জন্য খুব বেটার, তো সেই সিদ্ধান্ত আপনি আরামসে নিতে পারেন 20 আগস্টের পর থেকে। এছাড়াও বৃহস্পতি চতুর্থ ভাবকে দৃষ্টি দিয়ে কিন্তু অবভিয়াসলি অবশ্যই কিন্তু কর্কট রাশির মানুষ যদি আপনি হন এবং আপনি যদি দীর্ঘদিন থেকে মনের মধ্যে একটা আশা তৈরি করে থাকেন যে আমি একটা ফ্ল্যাট কিনবো বা আমি একটা জমি কিনবো, তো এরকম আশা যদি করে থাকেন এবং যদি সামঞ্জস্যও থাকে কিন্তু কোনো কারণে হচ্ছিল না, হয়তো জমিটা পাচ্ছিলেন না বা ফ্ল্যাটটা হয়তো মনের মতো হচ্ছিল না, এই ব্যাপারগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি আপনার মনের ইচ্ছাকে পূরণ করে ফেলতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি যদি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন তাহলে পরে কিন্তু অবশ্যই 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 আপনার মায়ের সঙ্গে আপনার যে কয়েকটি মাস আগে যে কথা কাটাকাটি হচ্ছিল সেটাও কিন্তু আলটিমেটলি থেমে যাবে এবং আপনার মায়ের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি হয়ে উঠবে। আপনি দেখে নেবেন, মিলিয়ে নেবেন। এবং তার সঙ্গে সঙ্গে কর্কট রাশির মানুষরা কিন্তু, যে সমস্ত কর্কট রাশির মানুষরা মানে কি বলবো, যে সমস্ত কর্কট রাশির মানুষরা কর্কট রাশির মানুষরা বিশেষ করে বলতে চাই যে বন্ধু বান্ধবের থেকে কোনো উপকার পেতে পারে, এরকম একটা যোগ ক্রিয়েট করছে কিন্তু।
দেখুন, বৃহস্পতির নবম দৃষ্টি কর্কট রাশির ঠিক অষ্টম স্থানের মধ্যে গিয়ে পড়ছে। অষ্টম স্থান থেকে আমরা জটিলতা বিচার করে থাকি, অষ্টম স্থান থেকে আমরা শারীরিক ক্রিটিক্যালিটি বিচার করে থাকি, অষ্টম স্থান থেকে আমরা কোনো জিনিস আটকে গেছে এরকম ব্যাপারও কিন্তু বিচার করে থাকি। তাহলে আপনি যদি একজন কর্কট রাশির মানুষ হন এবং আপনি ধরুন কোনো সম্পত্তি, কোনো প্রপার্টির জন্য চেষ্টা করছিলেন কিন্তু কোনো কারণে আটকে গেছে, সেই জায়গাগুলো কিন্তু অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার মধ্যে যদি কোনো শারীরিক সমস্যা থাকে, সেই শারীরিক সমস্যাও কিন্তু আস্তে আস্তে করে রিকভার করে দেবে এই বৃহস্পতি। তাহলে বৃহস্পতি আপনাদের অষ্টম স্থানে দৃষ্টি দিচ্ছে, কিন্তু আপনাদের অষ্টম স্থানের মধ্যে রয়েছে রাহু। তবে এই বৃহস্পতির দৃষ্টি পড়ার পর এবং পজিটিভ বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে রাহুও কিন্তু খুব একটা গন্ডগোল করতে পারবেন আপনাদের জীবনেতে। আপনি দেখে নেবেন যে আপনি অনেক ভালো থাকবেন বা অনেক ভালো মেন্টাল জায়গাটা তৈরি হয়ে যাবে। এবং দেখুন, এর সঙ্গে সঙ্গে 20 আগস্টটাকে ধরার আরো একটি কারণ রয়েছে যে এই 20 আগস্টের মধ্যে আরো দুটি গ্রহের পরিবর্তন কর্কট রাশির ভাগ্যকে একদম অন্যদিকে ঘুরিয়ে দেবে। যেমন হচ্ছে যে রবি, কর্কট রাশি থেকে রবি কিন্তু 16ই আগস্টে রবি পার হয়ে সিংহ রাশির মধ্যে প্রবেশ করবে। আমরা জানি যে সিংহ রাশির অধিপতি গ্রহই হচ্ছে রবি। তাহলে কর্কট রাশির দ্বিতীয় ভাব এবং দ্বিতীয় ভাবের অধিপতি দ্বিতীয় ভাবের মধ্যে যদি চলে আসে, তাহলে এই গ্রহটি ধন বৃদ্ধি করায়। অটোমেটিক্যালি আপনি দেখতে পাবেন যে আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে পরে আর্থিক উন্নতি বা অর্থ প্রাপ্তি করার জন্য কোনো না কোনো একটা যোগাযোগ কিন্তু আপনার ক্রিয়েট হয়ে যাবে। এছাড়াও কিন্তু যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি চাকরি প্রাপ্তি করার পূর্ণ যোগ তৈরি হবে, কারণ রবিটা কিন্তু সেকেন্ড হাউসেতে কেতুর সঙ্গে অ্যাটাচ করবে। এবং আমি বহু শিক্ষামূলক অনুষ্ঠানে বলেছি, রবি কেতু যদি একসঙ্গে বসে থাকে তাহলে এটা কিন্তু বড় কিছু করিয়ে দেয় এবং গভর্নমেন্ট সার্ভিসের দিকে খুব বেশি অ্যাডভান্টেজ দেয়। এবং দেখুন, রবিটা যেহেতু সেকেন্ড হাউসের মধ্যে চলে আসবে 16ই আগস্টের পর থেকে, তো অটোমেটিক্যালি কর্কট রাশির মানুষরা কিন্তু অর্থপ্রাপ্তি করতে পারবেন। আপনি যদি নিজের মেয়ের বিয়ের জন্য বা নিজের ওয়াইফকে গিফট দেওয়ার জন্য বা নিজের প্রেমিকাকে গিফট দেওয়ার জন্য কোনো সোনা গয়না জিনিস কেনেন, তাহলে এটা সরাসরি আরো বৃদ্ধি করাবে এই কিন্তু জিনিসটা। মানে খুব মানে একটা আমাদের হিন্দু শাস্ত্রের মতে সোনা গয়না কেনারও একটা টাইম থাকে এবং এই টাইমটা বৃহস্পতির এই সুপ্রভাব এবং রবি নিজের ঘরেই বসে থাকা, এটা মানে খুবই সুন্দর একটি জিনিস, মানে এটা খুব মঙ্গলজনক বলা হয়ে থাকে। এছাড়াও কিন্তু দ্বিতীয় ঘরের মধ্যে রবি এসে কিন্তু অটোমেটিক্যালি আমরা দেখতে পাবো যে দ্বিতীয় ঘর থেকে আমরা কিন্তু পরিবার বিচার করে থাকি। তাহলে পরিবারের মধ্যে কেউ কিন্তু বিশেষ, ধরুন আপনি একজন কর্কট রাশির মানুষ, মনে করা যাক আপনি একজন কর্কট রাশির পুরুষ মানুষ, তো আপনার সন্তান হয়তো মনে করা যাক যে চেষ্টা করছে চাকরির জন্য কিন্তু পাচ্ছে না। আপনার তো চাকরির কোনো ব্যাপার নয়, আপনি ধরুন চাকরি হয়ে গেছে বা রিটায়ার হয়ে গেছেন, আপনার সন্তানের জন্য আপনার টেনশন। তাহলে এই যে রবিটা সেকেন্ড হাউসের মধ্যে ঢুকে যাবে, এই রবিটা কিন্তু আপনার সন্তানকে বিশেষ কোনো কর্মপ্রাপ্তি করিয়ে দিতে পারে। তো এরকম আর কি বলতে চাইছি। এবং তার সঙ্গে সঙ্গে তৃতীয় ঘরের মধ্যে একটা জিনিস তৈরি হচ্ছে, মানে তৃতীয় একটি পয়েন্ট, সেটা হচ্ছে কি শুক্র মিথুন রাশি থেকে আমরা 20 আগস্ট দেখতে পাচ্ছি কর্কটের মধ্যে প্রবেশ করে যাবে। আমরা সবাই জানি যে শুক্র একটি ধনকারক গ্রহ, অর্থকারক গ্রহ। শুক্র যেই স্থানে চলে আসে সেই স্থানটাকে কিন্তু অর্থ দিয়ে মুড়ে দেয়, মানে আমি বলবো না যে মুড়ে দেয়, কিন্তু হঠাৎ আপনার বেশ কিছু অর্থপ্রাপ্তি করার জন্য আপনি নিজের ব্যবসাকে যদি বৃদ্ধি করতে চান এবং অর্থপ্রাপ্তি করার জন্য যদি আপনি কোনো রকম কম্পিউটার বা কোনো রকম ইন্টারনেট সংক্রান্ত, মিডিয়া লাইন সংক্রান্ত, গ্রাফিক্স ডিজাইন সংক্রান্ত কোনো বিজনেস যদি আপনি করে থাকেন, সেই বিজনেস কসমেটিক্স হতে পারে, গার্মেন্টসের বিজনেস হতে পারে। এছাড়াও শুক্র কিন্তু এই কর্কটের মধ্যে ঢুকে, যেহেতু কর্কট রাশির ঠিক সপ্তম স্থানকে দৃষ্টি দেবে 20 আগস্টের পর থেকে, আপনি যে ব্যবসাই করুন না কেন সেই ব্যবসার মধ্যে লাভ তো আসবেই আসবে, তবে এই জায়গাগুলোতে বেশি লাভ ইন্ডিকেশন দিচ্ছে। তাহলে পরে আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে পরে কিন্তু একদম হালকা করে নেবেন না। দেখুন, আপনারা অনেক সময় কমেন্টসে লেখেন দূর আমার কিছু হবে না, এরকম বললে হবে না। দেখুন, হবে তো অবশ্যই, গ্রহ স্থিতি, দেখুন একটা সোজা কথা, গ্রহ আপনার জন্মচকের উপরে দাঁড়িয়ে ফল দেয়। আপনার জন্মছক হতে পারে ডিস্টার্ব রয়েছে, তাহলে একটি গ্রহ ভালো জায়গায় আসলেই যে আপনি ভালো ফল পেয়ে যাবেন তা নয়। যখন 3-4টি গ্রহ ভালো ফল জায়গায় চলে আসবে তখন কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন। এটাই কিন্তু জ্যোতিষের অঙ্ক। এবং এই 20 আগস্টের পর থেকে 3-4টি গ্রহ কিন্তু ভালো পয়েন্টে আসছে, যেটা কিন্তু আপনাকে বৃদ্ধি করিয়ে দেবে। অবশ্যই যেহেতু বৃহস্পতির কৃপাটা, বৃহস্পতির আশীর্বাদটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় তৈরি হচ্ছে, তাই আপনি কিন্তু অবশ্যই প্রত্যেক বৃহস্পতিবারে কপালের মধ্যে হলুদ টিপ পরার চেষ্টা করুন এবং অবশ্যই ভক্তি সহকারে লেখার চেষ্টা করুন কমেন্ট বক্সে ওম গুরুবে নমঃ। দেখবেন গুরুদেবের কৃপা, বৃহস্পতি দেবের কৃপায় আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন এবং আপনার জীবনে আমূল পরিবর্তন করতে পারবেন, অনেক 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 লাভ উঠাতে পারবেন এই বৃহস্পতির কৃপায়। যাই হোক, আজকে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার।